Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Reasoning Class 24 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 26/2/2024-এর শিফট 4-এ আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 23টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। 18 ইন্টু 3 মাইনাস 2 ভাগ হচ্ছে 4 প্লাস হচ্ছে 7 সমান হচ্ছে এখান থেকে 59। দেখো এখানে ভাগটা তো মিলছে না, ভগ্নাংশে আসছে, তো সবার আগে বরঞ্চ আমি 2 আর 4টাকে চেঞ্জ করার চেষ্টা করি। দেখো 2 আর 4 দেখো না অপশান ডিতে রয়েছে, সবার আগে চেক করে দেখি এটা কী হয় না। 18 ইন্টু 3 মাইনাস 4 এখানে যাবে, এখানটা যাবে 2 প্লাস হচ্ছে 7, এখানে পাচ্ছি আমি 54, এখানে পাচ্ছি আমি মাইনাস 2 মানে 52 প্লাস 7 মানে পাচ্ছি এখানে আমি 59। দেখো চলে আসছে এটা, তখন অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে কোনো কোডের ভাষায় স্টপকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ওয়াককে কী লিখবো আমরা STOP, একে লিখছি আমরা VXRT, সেক্ষেত্রে WALK কে আমরা কী লিখবো, কোড বসাও এখান থেকে। দেখো কোড হচ্ছে এখান থেকে S হচ্ছে 19, টি হচ্ছে এখানে 20, ও হচ্ছে 15, পি হচ্ছে 16, টি হচ্ছে 20, আর হচ্ছে 18, এক্স হচ্ছে এখানে 24, ভি হচ্ছে এখানে 22। তা দেখতেই পাচ্ছ এখানে প্লাস 3, এখানে দেখো প্লাস 4, এখানে দেখো প্লাস 3, আবার এখানে দেখো এটা প্লাস 4। তো ডাব্লু হচ্ছে 23, A1, L 12, কে হচ্ছে 11। তাহলে 23 প্লাস 3 26 হবে, 26 মানে হচ্ছে জেড, 1 প্লাস 4 মানে 5 হবে, 5 মানে হচ্ছে ই। আচ্ছা 12 প্লাস 3 মানে 15 হবে, মানে এটা ও, 11 প্লাস 4 15 হবে মানে হচ্ছে পি, তাহলে ZEOP, তাই তো। আচ্ছা 15 মানে পি নয় তো, পি তো নয়, এটা ZEO, আচ্ছা ও হবে 15 এখানে। দেখো ZEOO, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। 176-এর পর হচ্ছে 188, নেক্সট হচ্ছে 200, নেক্সট হচ্ছে 212, এরপরে কী হবে 236 এখানে আছে। তো এখানে দেখো 12 বাড়ছে, এখানেও তাই 12 বাড়ছে, এখানেও 12 বাড়ছে, তার মানে এখানেও নিশ্চয়ই 12 বাড়বে, তাহলে হবে কত এটা 224 হবে, 224, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 8 জন ব্যক্তি আছে, রিনা, কবিতা, রমন, উমেশ, রোহিত, বিকাশ, মনিকা এবং প্রিয়া। এরা কিন্তু বর্গাকার টেবিলে 4 বাহুতে প্রত্যেক বাহুতে দুজন করে বসে আছে, প্রত্যেকে কেন্দ্রের দিকে মুখ করে আছে। আচ্ছা এটা আগে আমি ছবিটা এঁকে নিই। এই হচ্ছে স্কোয়ার টেবিলের মধ্যে আছে, প্রত্যেকে দুজন করে আছে প্রত্যেক বাহুতে এখানে, ঠিক আছে। এই 4 হলে 6 7 8। আচ্ছা এখন কি বলছে হচ্ছে রিনা হচ্ছে রোহিতের অবিলম্বে ডান দিকে, তারাও কিন্তু একটা বাহুতে বসে আছে। রোহিত যদি এখানে থাকে তাহলে রিনা হচ্ছে রোহিতের ডান দিকে, ওকে, রিনা হচ্ছে অবিলম্বে ডান দিকে একই বাহুতে রয়েছে। মনিকা তার দিকেই মুখ করে আছে, যে আবার কবিতার বাম দিকে সেকেন্ডে। আচ্ছা মনিকা আবার রিনার ডান দিকে চতুর্থ, তাহলে 1 2 3 4, তাহলে এইখানটায় হচ্ছে মনিকা। এখন দেখো মনিকা তার দিকেই মুখ করে আছে, মানে দেখো রোহিতের দিকে মুখ করে আছে, যে আবার কবিতার বাম দিকে দ্বিতীয়, তার মানে সে কবিতা নিশ্চয়ই এখানে বসে আছে। দেখো কবিতার বাম দিকে দ্বিতীয়তে কে, রোহিত বসে আছে।
আচ্ছা, এখানে হয়ে গেল। বিকাশ এবং উমেশের মাঝে দুজন বসে আছে, উমেশ হচ্ছে আবার রোহিতের পাশে, তাহলে উমেশ যদি এখানে থাকে তাহলে বিকাশ কোথায় থাকবে? কারণ বিকাশ আর উমেশের মাঝখানে দুজন মানে নিশ্চয়ই তাহলে বিকাশ এই জায়গাতে থাকবে, তাই না? 1 2। আচ্ছা, আর কি বলছে এখানে, মনিকা এবং রমনের মাঝখানে একজন বসে থাকবে, মনিকা নিচে রমন তাহলে এখানে বসবে, তাহলে এখানে হয়ে গেল রমন। তাহলে হয়ে গেল সবই, একটা পড়ে আছে এখানে, তাহলে কার নামটা প্রিয়া পড়ে আছে, নিশ্চয়ই প্রিয়াটা এখানে বসে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে উমেশের বাম দিকে সেকেন্ড, উমেশ কোথায়? দেখো এই বাম দিকে সেকেন্ড মানে 1 2, মানে মনিকা বসে আছে এখানে, মনিকা হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে মনিকা। নেক্সট চলো, কে ইন্টু এল মানে সব বলে দিয়েছে আমাদের, বলছে এখান থেকে যে পি এম এর কে হবে যদি এম ভাগ N into O minus P হয়। দেখো শুরু করি আমরা এখান থেকে, ভাগ থেকে শুরু করি। ভাগ মানে কী হচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে এম হচ্ছে এখানে এন এর বোন, okay. N into O, into মানে কী হচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, এন হচ্ছে এখানে ও এর ছেলে, আচ্ছা ও মাইনাস পি, তার মানে বোঝা যাচ্ছে কি এখানে দেখো মাইনাস মানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে ও হচ্ছে এখানে পি এর স্ত্রী, ওকে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে কি এখানে বলছে যে পি এম এর কে হয়, পি এম এর কে হয়, তা বাবা হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওকে। এইগুলো তার সন্তান, ও পি হচ্ছে স্বামী স্ত্রী, পি এম এন হচ্ছে তাদের সন্তান। নেক্সট চলো কি বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের সৃষ্ট সম্পূর্ণ করতে হবে। দেখো P Q dash S dash R S P, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো তিনটে ড্যাশ আছে এখানে, আর এস পি কিউ। আচ্ছা এক কাজ করি বরঞ্চ আমরা এখানে বসে বসে দেখি, তাহলে সুবিধা হবে। এখানে S double dash R S P তিনটে ড্যাশ, আচ্ছা এটা এপার থেকে লিখি তাহলে সুবিধা হবে, জায়গাটা পাওয়া যাবে। তাহলে এখানে হচ্ছে পি কিউ, এই হচ্ছে ড্যাশ এস ডবল ড্যাশ, এখানে আর এস পি তিনটে dash R S P Q, P Q. দেখো পি কিউ তাহলে কী হবে, দেখো এখান থেকে আমি যদি এখানে বসাই তাহলে পি কিউ আর, আচ্ছা এখানে আমাদের কিছু একটা ভুল আছে, কারণ এখানে একটা দাঁড়িয়ে হওয়া উচিত ছিল, কারণ এখানে দেখো চারটে করে অপশানে আছে, মানে চারটে তো জায়গা থাকবে, এখানে একটা দুটো তিনটে, এইখানে নিশ্চয়ই একটা দাঁড়িয়ে হওয়া উচিত। এটা দেখিনি একবার বসিয়ে, যে পি কিউ আর পি, দেখো মিল আছে কিনা, দেখো পি কিউ পি এস কোনো মিল নেই। আচ্ছা এখানে দেখি আর আর বসিয়ে দেখি তাহলে এখানে কী হবে, পি কিউ আর এস হলো, এখানে এখানে কী হবে, এখানে পি কিউ আর এস, এখানে দেখো পি কিউ আর এস, দেখো এইটা একটা দাঁড়িয়ে হবে, এখানে অ্যান্সারটা হবে কি না এইটা হবে। দেখো আর বসাচ্ছে এখানে পি কিউ আর এস একটা হয়ে গেল, এখান থেকে পি কিউ এখানে বসলে পি কিউ আর এস একটা হলো, আবার দেখো এখান থেকে পি কিউ আর এস একটা হলো, ঠিক আছে। এইভাবে কিন্তু হচ্ছে। তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে কিন্তু চারটে হবে, মানে এখানে এই লাস্টেরটা কিন্তু এটা একসাথে জোড়া হবে এটা, ওকে। নেক্সট চলো কী বলছে এখানে, বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে বলেছে এখান থেকে। দেখো প্রত্যেকের শুরুতে রয়েছে সি, তারপরে রয়েছে ই, আচ্ছা তারপরে দেখো এলটাও রয়েছে, এল এর পরে দেখো চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, এখানে আছে ই, এখানে আছে ই, এখানে আছে এল, এখানে আছে ই, এখানে আছে এল। দেখো দুটো এল রয়েছে এখানে, আগে আমি এগুলো দেখি, তাহলে এল এর পরে আছে ও, তার মানে একদম লাস্টের ঠিক আগে থাকবে এটা, আর 5 যাবে লাস্টে। দেখো 3 5 দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর তো করার দরকারই নেই, এইটা মিলে যাচ্ছে মানে বাকিগুলো সবই তো মিলে যাবে, 3 5। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে। তো এখানে বলছে কিনা সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি 21, এখানে পাচ্ছি আমি 15, 9, 3, এখানে হচ্ছে -3। আচ্ছা, এপার থেকে এপারে দেখো আমরা কি পাচ্ছি না, প্রথমটা থেকে এই পরেরটা বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে 6-এর গ্যাপ, এখানেও দেখো 6-এর গ্যাপ, এখানেও দেখো 6-এর গ্যাপ, এখানেও 6-এর গ্যাপ। তার মানে নিশ্চয়ই কী হবে এখান থেকে দেখো নিশ্চয়ই এটা তাহলে নিশ্চয়ই এখানে +9 হবে, ঠিক আছে, কারণ প্রথমটা থেকে পরেরটা আমরা বিয়োগ করছি, সরি -9 হবে এটা। তাহলে প্রথমটা থেকে আমরা যদি আমি পরেরটা বিয়োগ করি তাহলে পাবো কি, এখানে দেখো 6-এর গ্যাপ পাচ্ছি। ওকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা -9 + 6 করলে পাচ্ছি আমরা -3, -3 + 6 করলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এইভাবে কিন্তু কন্টিনিউ এগোচ্ছে। তাহলে এখান থেকে -9 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। বি ওর সাথে বলছে এখানে ডিআর এর একটা সম্পর্ক আছে, তাহলে বি হচ্ছে এখানে 2, ডি হচ্ছে এখানে 4, ও হচ্ছে এখানে 15, আর হচ্ছে এখানে 18। তাহলে 2 থেকে 4 বাড়ছে, 15 থেকে দেখো 18, মানে এখানে 3 বাড়ছে, এখানে বাড়ছে 2। আচ্ছা, এটাই দেখি আমি এখানে কোথাও হচ্ছে কিনা, এটা 1, এটা হচ্ছে আমাদের এখান থেকে 4, তো 2 তো হচ্ছে না, এটা বাদ দাও। এফ যদি এখানে 6 হয়, এই হচ্ছে আর, দেখো 2 বাড়ছে। এস যদি 19 হয়, ভি হচ্ছে এখানে 22, দেখো ঠিকই আছে, এখানে 3 বাড়ছে, এখানে দেখো 2 বাড়ছে, এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, ঠিক আছে। আর দেখো কোড না বসিয়েও করা যেতে পারে, দেখো কোড না বসিয়েই করি, সবসময় তো কোড বসাই আমরা। দেখো এর পরে আছে এখানে সি মানে বিটা বাদ, সির পরে হয়েছে এখানে ই মানে ডিটা বাদ, ইর পরে এখানে জি মানে দেখো এখানে এফটা বাদ, তাই এখানে কী হবে এইচটা বাদ দিলে হবে এখান থেকে I, I দিয়ে শুরু হবে। দেখো একটাই অপশান, দুটো অপশান আছে, আচ্ছা এটা দেখতে হবে। কিউ এর পরে দেখো এস মানে আরটা বাদ, এস এর পরে দেখো এস টি ইউ মানে এখানে ইউটা বাদ, ইউ এর পরে দেখো ভিটা বাদ দিয়ে ডাব্লু, ডাব্লু পরে কী হবে এখানে এক্সটা বাদ দিয়ে হবে ওয়াই, I Y, দেখো I Y দিয়ে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো ওখানে বলছি যে টাইগার যদি কাব হয় সেক্ষেত্রে এলিফ্যান্ট কী হবে, দেখো টাইগারের যে বাচ্চা তাকে বলছি আমরা কাব, সেক্ষেত্রে এলিফ্যান্টের ক্ষেত্রে হবে কিন্তু কাফ, CALF, ঠিক আছে, CALFকে আমরা কিন্তু এলিফ্যান্টের মানে বেবি এলিফ্যান্টকে আমরা কাব বলি। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে এখানে কোন সেটাগুলো সঠিক, সমস্ত সরীসৃপ হচ্ছে এখানে উভচর, তাহলে এটা হচ্ছে আমাদের সরীসৃপ, এটা হচ্ছে আমাদের এখান থেকে উভচর। আচ্ছা কিছু উভচর হচ্ছে আবার এখান থেকে ব্যাঙ, কিছু ব্যাঙ হচ্ছে আবার এখান থেকে কচ্ছপ। এখন দেখো প্রশ্ন কী বলছে এখানে, কিছু উভচর সরীসৃপ নয়, নেগেটিভ তো হবে না, সব কটা পজিটিভে ছিল এখানে। কিছু কচ্ছপ হচ্ছে এখানে উভচর, দেখো এর সাথে এরকম সম্পর্ক নেই, দুটোর কিন্তু কোনোটাই বলা যায় না, 1 2 কোনোটাই কিন্তু এখানে ফলো করে না। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় জাম্পসের কোড হচ্ছে এইটা, JUMPS, জাম্পসের কোড হচ্ছে কি না 72196, ওকে। আচ্ছা মাস্ক MASKS এর কোড হচ্ছে 16315, PUT এর কোড হচ্ছে এখানে কোড হচ্ছে কি এখান থেকে 2849। আমাদের লাগবে কি এখান থেকে না কে এর কোডটা লাগবে, কেটা আছে এখানে, ওকে। এখন দেখো এসটা দেখো এখানে দুটো দেখো রয়েছে এখানে এস এস, এখানে দুটো এস আছে, এখানেও কিন্তু আমাদের এখানে একটা এস আছে, দেখো মিলায় দেখো এখানে দুবার এক আছে, মানে এখানে নিশ্চয়ই এস এর কোডটা তাহলে এখানে 1 হয়ে গেল। ওকে, আমার লাগবে এখান থেকে কে এর কোডটা, তাহলে এম আর এটাকে বাদ দিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা দেখো এখান থেকে দেখো এম এখানেও আছে, এম কিন্তু এখানেও আছে, ঠিক আছে, এখানে আর কোনো মিল নেই। দেখো এখানে পড়ে আছে কি 7296, এখানে দেখো 6টা আছে, তাহলে নিশ্চয়ই এটা তাহলে কার কোড হবে এখানে, না নিশ্চয়ই এটা হবে এখানে কিন্তু এম এর কোড, এম এর কোড এখান থেকে কিন্তু আমি 6 পেয়ে গেলাম। তাহলে এখানে পড়ে আছে কি কে এর কোডটা হয় 3 হতে পারে, নয় 5 হতে পারে, 5 তো অপশানে নেই, তাহলে এখানে কিন্তু আমাদের অপশান ডি 3 হচ্ছে অ্যান্সার। ওকে, নেক্সট হলো কি বলছে এখানে ছজন বন্ধু আছে RSTUVW, এটা কি বলছে না বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে বাইরের দিকে তাকিয়ে, ছজন বন্ধু বসে আছে এরা, তাহলে 1 2 3 4 5 আর হচ্ছে এখানে 6 বসে আছে। আচ্ছা ভি হচ্ছে টি এর অবিলম্বে বাম দিকে, টি যদি এখানে থাকে তাহলে ভি হচ্ছে এখানে বসে আছে, টি ঠিক বাম দিকে বসে আছে ভি, টি এবং আর এর মাঝখানে কেবলমাত্র একজন বসে আছে, আর কিন্তু ভি এর পাশে নেই, তার মানে নিশ্চয়ই তাহলে এইখানটায় আর আছে, এইখানটা তো আর বসাবো না আমরা, এইখানটা আর বসাবো। আর এবং ইউ এর মাঝখানে এস বসে আছে, তাহলে এইখানটা নিশ্চয়ই ইউ হবে, তাহলে এইখানটা এস বসে আছে, তা হয়ে গেল এখানে দেখো তাহলে একমাত্র পড়ে আছে এখানে কার জন্য জায়গাটা, ডাব্লুর জন্য জায়গাটা পড়ে আছে, তাহলে আর এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে না ডাব্লু রয়েছে, ডাব্লু হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো বলছে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে। এখান থেকে 18 ভাগ 3 প্লাস হচ্ছে 15 ভাগ হচ্ছে এখান থেকে 4 মাইনাস হচ্ছে 44 সমান সমান হচ্ছে 22। তো দেখো এখানে সবার আগে তো ভাগটা চোখে পড়ছে আমাদের, এখানে 15/4 দেখো মিলছে না, তাহলে সবার আগে বরঞ্চ আমি সি আর ডিটাকে চেক করে নিই, তারপরে অন্যগুলো করবো। তাহলে যোগ আর হচ্ছে ভাগ, যদি আমি 18 গুণ 3 দিই, এখানে যদি আমি ভাগ দিই আর এইখানে যদি আমি যোগ দিই, দেখো সেখানে দেখো তলায় 5 থেকে আছে, এখানে ভাগটা মিলছে না, বাদ দিয়ে দাও। ডিটাকে চেক করি আমরা এখান থেকে ইন্টু আর হচ্ছে ভাগ, তাহলে এখানে যদি আমি ভাগটা এখানে দিই প্লাস 15, এইখানে হচ্ছে আমার গুণ মাইনাস হচ্ছে 44, মানে এখানে পাচ্ছি আমি 60 থেকে 44 বাদ দিলে পাচ্ছি এখানে আমরা 16, আর এখান থেকে পাচ্ছি আমি কত না 6, যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 22, দেখো মিলে যাচ্ছে, অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কোন আকৃতি ফিগারটা এখানে বসালে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দেখো এখান থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা বাহু ছিল, এখানে সাতটা বাহু ছিল, এখানে দেখো ছটা হয়েছে, এখানে দেখো পাঁচটা হয়েছে, এখানে দেখো চারটে, তার মানে এখানে নিশ্চয়ই তিনটে হবে, তিনটে বাহু বিশিষ্ট কী হয় ত্রিভুজ হবে, তাহলে একমাত্র অপশান 2টাই এখানে কারেক্ট হওয়া উচিত, আর তো কোনোগুলোতে তিনটে নেই, তাই না? তাহলে এখান থেকে অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট, একটা করে বাহু কিন্তু কমছে। নেক্সট চলো এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। এইটা এইরকম আছে বা নিশ্চয়ই তাহলে এটা এরকমভাবে যাবে এইগুলো, ঠিক আছে, এটা এরকমভাবে যাবে, এটা এরকম আছে বা নিশ্চয়ই তাহলে এটা এরকমভাবে যাবে এটা, ওকে। এখন দেখো এরকমভাবে যাচ্ছে, এইখানে এটা আছে, আচ্ছা 2-এ আছে, 3-এ তো নেই, 4-এ আছে, মানে 1 2 4-এর মধ্যে আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আর দেখো এরমভাবে রয়েছে, দেখো কোথায় আছে, এখানে কিন্তু 1-এ নেই, 2-এ আছে আর হচ্ছে 4-এ আছে, দেখো সেম সেম আছে এখানে, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো দর্পণের কাছে আছে এই মুখটা, তাহলে নিশ্চয়ই এটা তাহলে দর্পণের কাছেই থাকবে এখানে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2টা দেখো সরে গেছে এখানে, এখানে 2টা হবে না, তাহলে 4 হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার, 4 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ছবি দেখানো, ছবি অনুযায়ী কী বলছে, কাগজে মানে কাগজটা ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে, একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে, এই হচ্ছে ব্যাপার। দেখো এর ঠিক ওপরে একটা ত্রিভুজ থাকবে, ঠিক আছে, এরকম ত্রিভুজ থাকবে একটা। আচ্ছা আবার এর এইখানে একটা ত্রিভুজ থাকবে, যেরকম থাকবে এইরকম টাইপের থাকবে এখানে, ঠিক আছে। দেখো এটা দেখো একই দিকে মুখ করে আছে এখানে, 1 বাদ দিয়ে দেওয়া হবে না এখান থেকে, ঠিক আছে। এইখানে দেখো এইরকম যে ভি আকৃতি এরকম টাইপ আছে, কিন্তু 2ও নেই, তো 2ও বাদ হয়ে গেল এখান থেকে, 3টাও বাদ, দেখো একই দিকে মুখ করে আছে, দেখো এখানে কিন্তু 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ওকে 4 অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একইভাবে আবার একটা কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজটা খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। দেখো যখনই আমি এই পার থেকে যখন এই পারে খুঁজছি তাহলে নিশ্চয়ই এখানে একটা ত্রিভুজ পাবো, ওকে এখানে ত্রিভুজ পাওয়া মানে এর ঠিক নিচে একটা গোল পাবো। আবার যখন এই ভাঁজটাকে যখন আমি আবার এই পিঠে খুলছি তাহলে এখানে একটা গোল পাবো, এখানে একটা গোল পাবো, এখানে যেরকম ত্রিভুজ হয় এখানে আবার ত্রিভুজ পাবো একটা, ঠিক আছে। এবার দেখো তো কোথায় আছে এরকম, দেখো একই দিকে ত্রিভুজের মুখ বাদ দিয়ে দাও এখান থেকে, এখানে দেখো দুটো মাত্র গোল বাদ দিয়ে দাও, আচ্ছা 3 হতে পারে, আর এখানে কিন্তু 4টা হবে না, কারণ দেখো এখানে দেখো একই দিকে মুখ করে রয়েছে, তাহলে 3টাই হবে এখানে আমাদের অ্যান্সার, অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এই লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন বৃত্ত ফিগারটা এখানে বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখানে দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা প্রথমে দেখো এই কালো ডটটা দেখো, এই হচ্ছে ডট, ঠিক আছে, এটা ছিল এইখানে, একটা ঘর বাদ দিয়ে গেল এখানে, ওকে। এবার দেখো এখানে কি হচ্ছে, একটা ঘর বাদ দেওয়ার পর এখানে দেখো কী হচ্ছে, জাম্প করে এই পারে আসছে, তার মানে এখান থেকে 1 2 3টে ঘর বাদ দিচ্ছে, 3টে ঘর বাদ দিল, এখন দাঁড়িয়েছে এখানে, ঠিক আছে। এখন দেখো 1 এইখানে ছিল, মানে এখানে 1 2 3 4 5, 5টা ঘর বাদ দিয়ে দেখো চলে এসেছে এখানে, অর্থাৎ প্রথমে একটা ঘর বাদ দিল, তারপর 3টে, তারপর 5টা, এবার নিশ্চয়ই 7টা ঘর বাদ দেবে, 7টা ঘর বাদ দিলে মানে কি 1 2 3 4 5 6 7, এইরকম জায়গাতে হওয়া উচিত। আচ্ছা এটাও দেখে নিই আমি, এইখানে যদি 1 3 5-এর পর 7টা ঘর বাদ দেওয়া উচিত, তাহলে এখান থেকে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা ঘর বাদ দেওয়ার পর এইখানে দেখো সেম সেম জায়গায় আছে, অর্থাৎ এবার তাহলে নিশ্চয়ই 9টা ঘর বাদ দেবে, কারণ এখান থেকে কিন্তু সে অড নাম্বার অফ ঘর কিন্তু এখানে মানে জাম্প করে করে যাচ্ছে। 9টা ঘর মানে কি 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, এত বাদ দিল, দিয়ে তাহলে নিশ্চয়ই এই জায়গাতে বসবে যেখানে প্লাসটা আছে ঠিক ওইরকম জায়গাতে বসবে। দেখো এইখানে তো একে তো হবে না, 2 আর 3 কিন্তু হবে, 4 এখানে হবে না, তাহলে 2 আর 3-এর মধ্যে কিন্তু আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। দেখো সেম সেম আছে দুই জায়গাতেই। আর দেখতে হবে কি আমাদের এখানে প্লাসটা দেখতে হবে, ওকে প্লাসটা দেখলেই আমরা বুঝতে পেরে যাবো যে কোনটা হচ্ছে আমার এর অ্যান্সার। আচ্ছা দেখে নিই আমি একটু প্লাসটা, দেখো প্লাসটা ছিল এখানে, এটা কিন্তু আবার তোমার ক্লকওয়াইজ ঘুরছে, ওকে এটা ঘুরেছিল অ্যান্টি ক্লকওয়াইজ যদিও, আচ্ছা যাই হোক ঠিক আছে। এখানে দেখো এটা গেছে ঠিক পাশের ঘরে, মানে কোনো গ্যাপ নেই এখানে, শূন্য ঘর গ্যাপ। ওকে, এবার দেখো এখানে কী হলো, 1 2 ঘর বাদ দিয়ে গেল এখানে হলো। এবার দেখো এখানে কী হচ্ছে, এইখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে দাঁড়িয়ে আছে, এখান থেকে একটা দুটো তিনটে চারটে ঘর বাদ দিয়ে গেল এইখানটাতে। ওকে, তাহলে প্রথমে 0, তারপর 2, তারপর 4, এমনি সে 6টা ঘর বাদ দেওয়া উচিত। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ঘর বাদ দিয়ে গেল এখানে, দেখো ঠিক আছে। তাহলে 6টা ঘর পরে কী হবে, এখানে 0 2 4 6 8টা ঘর বাদ দেওয়া উচিত। এবার তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এখানে বাদ দেওয়া মানে তাহলে এইখানটায় হবে, ঠিক নিচে হবে, ডটের ঠিক নিচে। দেখো এখানে অপশান 2 আছে, এখানে অপশান 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নাম্বার অফ যে মানে ঘরগুলো এখানে সেলগুলো আমরা জাম্প করছে সেটাই আমাদের এখানে দেখতে হচ্ছে। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।